Welcome to my channel homemade cooking, আমার হেসেল ঘর। আমার হেসেল ঘরে আজকের রেসিপি ওল ঘন্ট। তোমরা এই সবজিটাকে কে কী নামে চেনো কমেন্ট করে প্লিজ জানিও। এই ওল ঘন্ট রান্না করার জন্য সর্বপ্রথম ওল সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। এবার একটা কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব।
তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটু জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নে সুগন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হলে দিয়ে দেব বেটে রাখা আদা রসুন। এবার মিশিয়ে নেব সিদ্ধ করে রাখা ওল। এবার মিশিয়ে নেব একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার নেড়ে চেড়ে নেব। ঠিক এমন মাখো মাখো হয়ে আসলে তখন ছড়িয়ে দেব একটু ধনেপাতা কুচি, কিছু গোটা কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। ব্যাস, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল ওলের ঘন্ট। এই সেম রেসিপি চিংড়ি মাছ বা কাঁকড়া মাছ দিয়েও বেশ ভালো হয়। তোমরা যদি সেটা দেখতে চাও কমেন্ট করে প্লিজ জানিও। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে।